আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি Ruma, আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর আমি কিন্তু আজকেও সেই অন্য জায়গা থেকেই ব্লগটা করছি। এখনও আছি আমি আমার বাপের বাড়ি থেকে, তো সেখান থেকেই ব্লগ শুরু করলাম। তো এখানে তো আর কোনো কাজ নেই, শুধু খাচ্ছি, যাচ্ছি, ঘুমোচ্ছি, পুপনের কাজটা করছি, এই তো সারাদিন শুধু আরাম আর আরাম আয়েশ করে আর খাওয়া দাওয়া, মানে ভালো ভালো খাওয়া দাওয়া চলছে। তো হ্যাঁ, বলতে পারো তাহলে কি শ্বশুরবাড়ি খাচ্ছি না? হ্যাঁ, অবশ্যই খাচ্ছি, সেখানে তো আর না খেয়ে থাকছে না, কিন্তু বাপের বাড়ির মজাটাই কিন্তু আলাদা, সেটা কয়েকদিনের জন্য। আর বেশি দিন থাকতে গেলে তখন কিন্তু আর সে মজাটা পাবে না। তো আমিও যেহেতু কয়েকদিনের জন্য এসেছি, তো সেই আদর আপ্যায়নটা তো অবশ্যই পাবো না বলো বন্ধুরা। তো পুপনের জন্য ভাত বসাবো, যে চাল চাল বলছি, দেখো কি উল্টো পাল্টা বলছি, জল নিয়ে নিচ্ছি। তো জল নিয়ে চালটাকেও বসিয়ে দেবো, সাইডে জল গরম বসিয়েছি। আর এদিকে পুপনের জন্য রুটি বসালাম। আর দেখো প্রথমে কড়াইতে রুটি বসালাম, তো কড়াইতেও ভাজতে পারছি না আমি রুটিটা। তারপরে চলে যাব আবার তাওয়াতে, মানে কি পরিস্থিতি দেখো, কি অবস্থা হয়ে গেছে। কড়াইতে কেমন আটকে ধরছে, তারপরে ওটাতে অর্ধেকটা রুটি ভাজ ভেজে তারপরে চলে আসলাম আবার তাওয়াতে। মানে দুরকম জিনিসই ভাজলাম, তো হচ্ছে না, তবু কোনোটাতেই ভালো, যেহেতু এটা তো এটাতেও চেষ্টাটা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। মানে কি হচ্ছে বলো তো, ঢালাইয়ের তাওয়া তো, তো ঢালাইয়ের তাওয়ায় না ভাজা যায় না, সব থেকে ভালো হয় লোহার তাওয়া বা ননস্টিকের তাওয়াতে। তো ননস্টিকের তাওয়াটা আছে, সেটা নিরামিষ, তো এটাতে এর জন্য ভাজছি। কিন্তু আমার সব থেকেই ভালো লাগে লোহার থালাতে, যে যাই বলুক না কেন, যত নতুনত্ব জিনিস বেরোক না কেন, কিছু কিছু জিনিস আছে পুরোনো জিনিসেও ভালো লাগে কাজ করতে। তো আমারও সেই রকমই আমারও সেরকমই ওটাতেই আমার ভালো লাগে। তো তারপরে রুটি ভাজা হয়ে গেছে পুপুনের। রাতে এইদিকে দেখো এই যে মাছ, একটা বিশাল বড় মাছ তোলা হলো, তো মাছটাকে কাটছে, অনেক বড় ছিল কিন্তু মাছটা, অনেকটা বলতে অনেকটাই বড় একদম, মানে তুমি ভাবতে পারবে না যে কতটা বড়। তো ওটাকে দেখতেই পাচ্ছ, যেহেতু চামচ দিয়ে চোচাটা তোলা হচ্ছে, তার মানে তো অনেকটাই বড় হবে। আর আমি এদিকে এডিটিং করছি, আর ওইদিকে দেখো কীরকম চিৎকার চেঁচামেচি চলছে, কিন্তু কিছু উপায় ছিল না আমার, করতেই হবে, সময় নেই যেহেতু আমিও বাড়ি চলে যাব। আর এডিটিং যেহেতু আমি সকালবেলা করি, যেদিনকার ভিডিও সেদিনকার সকাল, যেদিন আমি আপলোড দিচ্ছি ঠিক সেদিন সকালবেলাতেই আমি ভয়েসটা দিচ্ছি, ওর জন্যই আরোই রেডি করে ফেললাম, কোনো রকম দেরি করছি না। এদিকে আমাকে রেডি হতে হবে, তারপরে এডিটিংটা বাকি আছে, যেহেতু পৌঁছোতে পৌঁছোতে আমার অনেকটাই লেট হয়ে যাবে, তারপরে ধরো ভয়েসটা দিয়ে করলে অনেকটা লেট হয়ে যাবে। তো ওই জন্য ঠিক আছে, এইভাবেই আজকেরটা করলাম আর কি। তোমরা একটু সবাই প্লিজ কষ্ট করেই দেখো আর কি করবে বলো। আর পুপনকে এই যে দেখো ওষুধ খাওয়াচ্ছি, তো ওষুধগুলো হচ্ছে এগুলো রুচির ওষুধ, ওর একদমই রুচিটাও কমে গেছে, তো সেই জন্যই বললাম ডক্টরকে, তো উনি দিল দুটো ওষুধ দিল, তো ওই ওষুধ দুটোই খাওয়াচ্ছে। আর এমনি কোনো সমস্যা নেই যে কিছু, শুধু ওই যে খেতে চায় না, ওটা মাঝে মাঝেই হয় ওরকম ওর ওটা, তো ওটাই আর কি।
তো ওষুধগুলো খাইয়ে, আর এই ওষুধগুলো খুব ভালোবাসেও খেতেও, মানে কি মিষ্টি দেখে মনে, আর কিন্তু জ্বরের ওষুধ, কাশির সিরাপ ওগুলো একদমই খেতে চায় না। ওগুলো যেহেতু বড়দের মতো করে কৌটোতে মুখায় ঢেলে মানে এমএলএ ঢেলে খাওয়াতে হয়, তো ওগুলো একদম খেতে চায় না। তো ওগুলো তো ড্রপার। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এই যে দেখো এখনও চুল আশ্রাইনি আমি, তো মুখ ধোয়া হয়ে গেছে, পুপনের খাওয়া হয়ে গেছে, তখন একটু চুল টুল আশ্রাবো, এই আর কি। দেখতে থাকো ব্লগটা। তো ড্রপার দিয়ে খুব সুন্দর খেতে চায়, তাই দেখলাম আর কি ড্রপারগুলো এখন রেখেও দিব আমি ভালো করে, যেহেতু ওগুলো দিয়ে খাওয়ানো যায়। তারপরে চলে আসলাম পুপনকে ঘুম পাড়িয়ে এই যে মাছ রান্না করতে। জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেলো। আর মাগুর মাছ দেখো কত বড় ছিল মাছটা, একা পুপনের পক্ষে সম্ভবই নয় ওটা খাওয়াতে। তো খুব আফসোস করলাম, আর কি করবো বলো, বরের জন্য অনেকটা আফসোস করলাম যে ও খেতে পারতো। আমারও ভালো লাগে না এই ঝোলগুলো খেতে একদমই, কেন বলো তো, এগুলো তো ঝাল তেল মশলা একদম কম, ওগুলো কি আর খাওয়া যায়? বড় খেতে চায় না, কিন্তু যাই হোক ওকে আমি খাওয়াতাম, জোর করে হলেও খাইয়ে দিতাম, কিছু করার ছিল না। আর এই যে দেখো গন্ধরাজ ফুলটা, মানে এত সুন্দর লাগে গন্ধ, আমার তো খুবই ভালো লাগে। আমি তুলে তুলে ঘরে এনে রাখি, তাহলে কী হয় বলতো, ঘরটা মনে হয় একদম গন্ধরাজে ভরে যায়, সেন্টটা মানে খুব সুন্দর লাগে গন্ধটা। তো তারপরে আবার চলে মানে মাছ ভাজতে বসিয়ে আমি চলে গেছিলাম ফুল আনতে। তো ওখানে ফুল বলতে কি, এটা তো আর পূজা দেওয়া হবে না ফুলটা, এটা শুধু গন্ধ শুকার জন্য। যেহেতু কলে গেছিলাম জল আনতে, তখনই দেখলাম তো নিয়ে আসলাম। তা আমি এটাকে আর কোনো পাল্টাপাল্টি করিনি, আমি আমার মতো করে সাজিয়েই করলাম আর কি। আমি যেরকম করেছিলাম ঠিক সেরকমভাবেই করলাম। আর তারপরে দুপুরবেলা এই যে স্নান টান সেরে পুপনকে খাওয়াতে বসলাম। তো আর এই যে হচ্ছে খাওয়া দাওয়ার পরিস্থিতি দেখো, কিছুতেই আমি বসাতেও পারছিলাম না, যেহেতু মোবাইল তখন আমি ওর হাতে দেইনি। তো মোবাইল হাতে না পড়া পর্যন্ত ওকে খাওয়ানো একটা অসম্ভব ব্যাপার আর কি। তো এই যে দেখতে পাচ্ছ, ওকে এক চামচ এখন আর ঢোকানো যায় না, যে মোবাইল ছাড়া একটা চামচও ঢোকানো যাবে না। মোবাইল কি, তারপর ওর মন হতে হবে যে হ্যাঁ ওটা দেখবে, ওর ভালো লাগলো, তারপরেই ওকে ধরো এক চামচ মতো আমি দিতে পারবো, এছাড়া কোনো রকম উপায় নেই। তারপরে চলে আসলাম একদম রাত্রেবেলা। তো এই যে পুপনও ঘুমিয়ে গেছে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। কাল তবে আবার আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে, পাশে থাকবে।